হতে চাই তোমার আমি, থাকতে চাই তোমার সঙ্গে, ঝড় যতই আসুক জীবনে, থাকবো জীবনের সব রঙে। যেতে ইচ্ছে করছে তোমার কাছে, কিন্তু পারছি না আমি যেতে। আমার জীবনে তোমার আগে আমার সেলফ রেসপেক্ট আছে। একটু ভালোবাসার জন্য আজ হচ্ছে মাথা নিচু। তোমার ভালোবাসা চাই না আমার, আমার ভালোবাসা নেই এতটা নিচু। কোন ভুলের শাস্তি পাচ্ছি দাও একবার বলে, বিরক্ত করব না কোনোদিনও, যাব চলে। আমায় ভালোবেসে আর লেখো না তুমি চিঠি। ঘড়ির কাঁটা থেমে গেছে, আটকে গেছে ভালোবাসাটি। আমার এই ব্যস্ত জীবনে সময় দিয়েছিলাম তোমাকে, না বুঝেই ঝগড়া করে ছেড়ে গেলে আমাকে। আমার হৃদয়ে তোমার ছবি থাকতো সারাক্ষণ, আমি কোনোদিনও ভাঙি না তোমার মন। হতাশ হয়ে গেছি আজ, মন গেছে মরে, কারণ না দিয়েই তুমি গেলে আমায় ছেড়ে। খুশিতে মেতেছে মন, তুমি যে করেছো ফোন, তুমি না ফোন করলে ভাঙতো আমার মন। মনের প্রেম জেগে উঠেছে, চাইছে আজ ভালোবাসা। দুঃখগুলোকে সরিয়ে দিয়ে করতে চাই প্রেমের নেশা। স্মৃতিতে লেখা আছে শুধু তোমার নাম, তুমি আমার কমলা লেবু, আমি তোমার আম। সেই রাস্তার মাঝে হলো আজ দেখা, তুমি লোকের সঙ্গে ছিলে, আমি ছিলাম একা। আমার মনে আজও তুমি ঘর করে আছো, আমায় তুমি ছেড়ে গেলেও মনে তুমি এখনও আছো। চারিদিকে ধুলোবালি, ঝরছে সব স্মৃতিগুলো, তুমি আমার জীবনের একমাত্র আলো। সূর্যের আলোর মতো জ্বলন্ত আমাদের প্রেম। জানি তুমি আমার থাকবে, খেলবে না কোনোদিনও গেম। ভালোবাসার তৃষ্ণাটা কেন মিটছে না আজ? আমার এই ভালোবাসাটা কেন বুঝছে না এই সমাজ?